করতালটা দাও। হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখি মৃদঙ্গ দাও।
হরি বল। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। জীব জাগো বিভাবরী শেষ আলোক প্রবেশ, নিদ্রা ছাড়ি ওঠ জীব। বিভাবরী শেষ আলোক প্রবেশ ছাড়ি ওঠ জীব। বল হরি হরি মুকুন্দ মুরারি, রাম কৃষ্ণ হর দেব। বল হরি হরি মুকুন্দ মুরারি, রাম কৃষ্ণ হর দেব। নৃসিংহ বামন শ্রী মধুসূদন, ব্রজেন্দ্র নন্দন শ্যাম। নৃসিংহ বামন শ্রী মধুসূদন নন্দন শ্যাম। পুতনা ঘাতন কৈটভ নাশন, জয় দশরথি রাম। পুতনা ঘাতন কৈটভ নাশন, জয় দশরথি রাম। যশোদা দুলাল গোবিন্দ গোপাল, বৃন্দাবন পুরন্দর। যশোদা গোবিন্দ গোপাল, বৃন্দাবন পুরন্দর। গোপী প্রিয় জন রাধিকার বন, ভুবন সুন্দর। গোপী প্রিয় জন রাধিকার বন, ভুবন সুন্দর। রাবণান্তর মাখন তস্কর, গোপী জন বস্ত্রহারী। রাবণান্তর মাখন তস্কর, গোপী জন বস্ত্রহারী। ব্রজের রাখাল গোপ বৃন্দাবন, চিত্তহারি বংশীধারী।
Hari.
ব্রজের
রাখাল গোপবৃন্দ
হিতহারি বংশীধারী।
যোগেন্দ্র বন্দন শ্রীনন্দ নন্দন ব্রজজন ভয়হারী।
যোগেন্দ্র নন্দন শ্রীনন্দ নন্দন
ব্রজজন ভয়হারী।
হরি।
যশোদানন্দন কংস নিধন নিকুঞ্জ রাস বিলাসে।
যশোদানন্দন কংস নিকন্দন নিকুঞ্জ রাস বিলাসী।
কদম্ব কানন রাস পরায়ণ বৃন্দা বিপিন বিলাসে। কদম্ব কানন রাস পরায়ণ বৃন্দা বিপিন নিবাসে। আনন্দ বর্ধন প্রেম নিকেতন ক্ষুরধর যোগকাম। আনন্দ প্রেম নিকেতন
বর্ধন প্রেম নিকেতন যুগ সরোজ
গোপাঙ্গনা চিত্ত বিনোদন সমস্ত গুণ গণ ধাম।
গোপাঙ্গন চিত বিনোদন সমস্ত গুণ ধাম।
যমুনা জীবন কেলি পরায়ণ মানস চন্দ্র চক্র।
যমুনা জীবন কেলি পরায়ণ মানস চন্দ্র চকোর।
নাম সুধার গাউ কৃষ্ণ রাখব চন মনোমরা।
নাম সুধার গাও কৃষ্ণ যশ রাঘব জন মন মোর।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় শ্রী কৃষ্ণ
চৈতন্য প্রভু
প্রভু নিত্যানন্দ
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত।
গদাধর গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব মাতা জয় সুভদ্রা।
Jai Jagannath, Jai Jagannath, Jai Baladev Mata, Jai Subhadra.
Jagannath স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী ভাব তুমি জগন্নাথ।
Swami Nayan Pathagami, Nayan Pathagami ভব তুমি।
নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ গৌর হরি।
নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরি।
গৌর হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল।
নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নাম আচার্য পদায় নিতাই কৃপাপদায় গৌর কথা ধামদা নগরে অবতারে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নাম। নমস্তে সরস্বতী দেব গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য শতাব্দী। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। জয় চৈতন্য মহাপ্রভু কি জয়।
জয়।
জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। প্রভু বলে অচ্যুত আচার্য মোর পিতা ওগো সে সম্বন্ধে মোর দুই অগ ভাতা। অচ্যুত বলে তুমি দৈবে জীব সখা, সবাকার বাপ তুমি এই বেদে লেখা। হাসেন প্রভু ভক্তগণ অচ্যুত বচনে, বিস্মিত সবার উপজিল মনে। এ সকল কথা শিশু কভু নয়, না জানিয়া বা জন্মিল কোন মহাশয়। হেন এই সময় অনন্ত শ্রী নিত্যানন্দ আইলেন নদিয়া হইতে সকল ভক্তবৃন্দ।
শ্রীবাসাদি সকল ভক্তগণ ঠাকুরে ওগো লাগিলেন হরিধ্বনি করিতে প্রচুর হরিবল। দণ্ডবত হইয়া সকল ভক্তগণ ক্রন্দন করে সবে ধরিয়া চরণ। সবারে করিয়া প্রভু আলিঙ্গন দান। সবে প্রভু নিজ প্রাণের সমান। আর্তনাদ রোদন করেন ভক্তগণ, শুনিয়া পবিত্র হয় সকল ভুবন। কৃষ্ণ প্রেমানন্দে কাঁদে যে সকল সুকৃতি জন। হেন ধ্বনি শ্রবণে সর্ববন্ধন বিমোচন। চৈতন্য প্রসাদে ব্যক্ত হইল যে গোধন। ব্রহ্মায়াদি দুর্লভ রস ভুঞ্জে সে জন। ভক্তগণ দেখি প্রভু পরম হরিষে, নৃত্য আরম্ভিল প্রভু নিজ প্রেম রসে। সত্তরে গাইতে লাগিলেন ভক্তগণ, বল বল বলে প্রভু গর্জন ঘন ঘন। ধরিয়া বলে নিত্যানন্দ মহাবল, অরক্ষিতে অদ্বৈত লয়েন পদধূলি। অশ্রুকল্প পুলক ভুঙ্কার অট্টহাস, কিবা সে অদ্ভুত অঙ্গভঙ্গি প্রকাশ, কিবা সে মধুর পদ চালন ভাঙিয়া, কিবা সে শ্রীহস্তে চালায় সে মহিমা। কি করিব সেবা ওগো প্রেম রস মাধুরী, আনন্দে তুলিয়া বাহু বলেন হরি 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 বল। রসময় নৃত্য গো অদ্ভুত কথন, দেখিয়া পরমানন্দে ডুবে ভক্তগণ। হারাইয়াছেন প্রভু সর্বভক্তগণ, হেন প্রভু পুনর্বায় দিলা দর্শন। আনন্দে নাহিক বাক্য কাহার শরীরে, বহু বেড়ে সবে গো উল্লাস নৃত্য করে। কেবা কার গায়ে পড়ে, কেবা তারে ধরে, কেবা তার চরণ ধরে বক্ষস্থলে, কেবা কারে ধরে কান্দে, কেবা কিবা বলে। ওগো কহর কিছু না জানে প্রেম কৌতূহলে, সপার্ষদে নৃত্য করে বৈকুণ্ঠের ঈশ্বর। এই মতে অপূর্ব হয় পৃথিবীর ভিতর। হরি বল হরি বল হরি বল ভাই, ইহা বই আর কিছু শুনিতে না পাই। কি আনন্দ হইল সে অদ্বৈত ভবনে, যে মর্ম জানে সকল সহস্র বদনে। আপনি ঠাকুর তবে ধরিয়া জনে জনে, সর্ববৈষ্ণব করে প্রেম ওগো আলিঙ্গনে। পাইয়া ঠাকুর নায়কের আলিঙ্গন, বিশেষ আনন্দ মত্ত হইল ভক্তগণ। হরি বলে সর্বভগণে করেন সিংহনাদ। ওগো পুনঃ পুনঃ বাড়ে আর সবার উন্মাদ, সপার সহজে নৃত্য গো বৈকুণ্ঠের পতি। পদ ভরে টলমল করেন বসুমতী। নিত্যানন্দ প্রভু বড় পরম উদ্দাম।
চৈতন্য বেড়িয়া নাচে মহাযোগীর ধাম, আনন্দে অদ্বৈত নাচে করেন হুঙ্কার। সবই চরণ ধরে সে পাই গোতায়, নবদ্বীপে হেন সেই আনন্দে প্রকার। সেই মত নৃত্য গীত সকল বিলাস। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, অগবাদন ভরে ভক্তবৃন্দ বলুন হরি হরি। তো চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার পর তিনি যখন জাহ্নবীর তটে অর্থাৎ গঙ্গার তটে বেড়াচ্ছিলেন বৃন্দাবনের উদ্দেশ্যে, তো সেখান থেকে ভুলিয়ে অদ্বৈত ভবনে এনেছেন। আর সমস্ত ভক্ত কাঁড়ি হয়ে সেই মহাপ্রভুর যে সন্ন্যাস রূপ দর্শন করছে আর অছন্ন নয়নে কাঁদছে, এবং মহাপ্রভু দুবাহু তুলে বারবার হরিবোল হরিবোল করছেন। আর সমস্ত ভক্ত নৃত্য কীর্তন আনন্দে মুখরিত হয়ে কে কার গায়ের উপর পড়ছে, কার চরণ ধুলা নিচ্ছে, কোনো হিতাহিত জ্ঞান নেই। সেই পর্ব আজকে আমরা শ্রবণ করলাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি।